জান থাকতে কোনোদিন ফরজ নামাজ কাজা করতে নাই। আল্লাহ কইছেন নামাজের সময় হইলে নামাজ পড়ো।
জামাল ভাই, আমি আপনারে ভালোবাসি।
আস্তাগফিরুল্লাহ, আপনি এসব কি কইতেছেন?
বন্ধুরা, আবারও চলে এলাম ইগল টিমের জনপ্রিয় আরেকটি নাটকের আপডেট ভিডিও নিয়ে। নাটকের নাম হচ্ছে ঈমানদার চাকর। এরই মধ্যে এই নাটকের তিনটি পর্ব আপলোড হয়ে গেছে। কবে আসবে ইমানদার চাকরের চার নম্বর পর্বটি এবং কী কাহিনী ঘটতে চলেছে চার নম্বর পর্বে এবং কোন চ্যানেলে প্রকাশিত হবে ইমানদার চাকরের চার নম্বর পর্বটি বিস্তারিত জানতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওতে। তাই ভিডিওটি কেউ স্কিপ না করে ধৈর্য ধরে এই ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওটি যদি আপনি ধৈর্য ধরে দেখেন, আপনাকে এই ইমানদার চাকরের চার নম্বর পর্ব নিয়ে আর কোনো আপডেট ভিডিও দেখতে হবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন ইমানদার চাকরের তিন নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে। যারা এখনো দেখেনি তারা কিন্তু ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর ইতিমধ্যে যারা ইমানদার চাকরের তিন নম্বর পর্বটি দেখেছেন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে বলে যেতে ভুলবেন না। তো বন্ধুরা, জেনে আসি ইমানদার চাকরের চার নম্বর পর্বটি কবে আসবে এবং কি করলে সবার আগে আপনি দেখতে পারবেন। এটি জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন, কেননা আমাদের এই চ্যানেলে ইমানদার চাকর নাটকের সকল আপডেট সবার আগে দেওয়া হয়। এই চ্যানেলে কখনো ভুল তথ্য দেওয়া হয় না। ইতিমধ্যে জানা যায় ইমানদার চাকর নাটকের চার নম্বর পর্বটি আগামী শুক্রবার বিকাল তিনটায় ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে পাবলিশ করা হবে। আপনারা যদি সবার আগে দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে ভিডিও আপলোড করার সাথেই সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আশা করি বিস্তারিত সবাই বুঝতে পেরেছেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।